পাতা টানা বান মারা। কতিছে কালিয়া পাতার কলিজায় বান মারলুম কালিয়া, বান ছুরি দিয়া গেল আরে আয়ের দেবী, কাউরে কামাখ্যা চণ্ডীর মাও, এই বান মারা হেলিস ফেলিস, ঈশ্বর মহাদেবের পূজা বাও পায়ে ঠেলিস, দোহাই ধর্মের দোহাই 30 কোটি দেবতার মাথা খাস, দোহাই মা পদ্মার। নিয়ম, একটি ছুরি বানিয়ে নিয়ে ছোট একটা কলা গাছ নিয়ে কলা গাছে ছুরিটা ঢুকিয়ে দিতে হবে আর মন্ত্র পাঠ করতে হবে। তো আরেকবার বলে দেই, পাতা টানা বান মারা। কতিছে কালিয়া কলিয়া পাতার কলিজায় বান মারলুম কালিয়া, বান ছুরি দিয়া গেল আরে আয়ের দেবী, কাউরে কামাখ্যা চণ্ডীর মা, এই বান মারা হেলিস পেলিস, ঈশ্বর মহাদেবের বোঝা বাবা পায়ে ঠেলিস, দোহাই ধর্মের দোহাই 30 কোটি দেবতার মাথা খায়, দোহাই মা পদ্মার। নিয়ম, একটি ছুরি বানিয়ে নিয়ে ছোট একটা কলা গাছ নিয়ে কলার গাছে ছুরিটা ডুবিয়ে ডাবিয়ে দিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।